নমস্কার, আমি তান্ত্রিক জ্যোতিষ Majaya। আপনাদেরকে আজকে বাস্তু নিয়ে কটা টিপস দেব। এই টিপসগুলো মেনে চললে হয়তো আপনাদের কাজে লাগবে। আপনারা জয়েন্ট ফ্যামিলিতে আছেন বা স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে সংসার করছেন, তার মধ্যে আপনাদের একে অপরের মধ্যে মানসিকভাবে কোনো মিল নেই, একে অপরের কথা সহ্য হচ্ছে না, একে অপরের কে মেনে নিতে পারছেন না, একটা মনোমালিন্য চলছে। সেই জায়গা থেকে একটু বাস্তুকে শান্তি রাখার জন্য কিছু কিছু টিপসগুলো যদি আপনারা মানেন তাহলে অবশ্যই ভালো হবে। যেমন আপনাদের বিছানা, বেডটা আপনাদের দেওয়াল থেকে কিছুটা ছেড়ে রাখবেন, দেওয়ালের মধ্যে ঠেকিয়ে রাখবেন না, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে বাথরুমের মধ্যে কখনোই খালি বালতি রাখবেন না, একটু সরিয়ে রাখুন বা অন্য জায়গায় রাখুন। আর যদি মনে করেন যে বালতি রাখতেই হবে, অবশ্যই আপনি বালতি ভর্তি করে রাখবেন, জল ভর্তি করে বালতি রাখবেন। আর দেখবেন আপনাদের পূর্ব দিকে কোনো রকম যেন কোনো জুতোর র্যাক না থাকে, সেটা আপনি একটু ধ্যান দেবেন। এবং আপনাদের যে ঝাড়ু, ঘরদুয়ার যে ঝাড় দেওয়ার যে ঝাড়ু, সেই ঝাড়ু অবশ্যই আপনারা দাঁড় করিয়ে রাখবেন না, ঝাড়ু সবসময় শুয়ে রাখবেন, অবশ্যই পূর্ব দিকে রাখবেন না। এগুলো যদি ছোট ছোট টিপস আপনারা ফলো করেন, অবশ্যই আপনাদের বাস্তুর মধ্যে শান্তি ফিরে আসবে। নমস্কার।